মহাশিবরাত্রিতে ব্যাসপুর শিব মন্দিরে পুণ্যার্থীদের ঢল। মুর্শিদাবাদের প্রাচীনতম শিব মন্দির এটি। 350 বছরের প্রাচীন এই মন্দিরে প্রতি বছরের মতো এবারেও মহাশিবরাত্রিতে মহা আয়োজন। দূর দূরান্ত থেকে ভক্তরা এলেন শিবের মাথায় জল ঢালতে। বুধবার সকাল থেকেই শুরু হয় বিশেষ পূজা অর্চনা।
আমরা দাদা লালবাগ থেকে এসেছি। প্রতি বছর এবার মানে ভালোই ভিড় হয়, কিন্তু এবার তার দ্বিগুণ ভিড় হয়েছে। তো আশা করছি এরপর আরও ভিড় হবে। ভালোই লাগলো এসে, লালবাগ থেকে এসেছি আমরা।
খুব সুন্দর একটা সিস্টেম হয়েছে, খুব ভালো লাগছে, যেটা দীর্ঘদিন ধরে আমরা দেখে যাচ্ছি আর এখনও খুব ভালো, খুব সুন্দর মন্দিরের একদম পরিবেশ। তারপরে এখানকার কালচার, সবাই ভালোভাবে সবাই জল ঢালতে পারছে, তারপরে প্রসাদ গ্রহণ করতে পারছে।
লাইন দিয়ে পুজো দিলেন ভক্তরা। মন্দিরের গর্ভগৃহে এদিন দুধ, বেলপাতা, আকন্দ ফুলের মালা হাতে নিয়ে পৌঁছে যান ভক্তরা। দিলেন অঞ্জলি। শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা জানাচ্ছেন ভক্তরা।
হ্যাঁ, জল খুব ভালোভাবেই ঢেলেছি, ভেতরে অঞ্জলি হলো, ভালোভাবে পুজো হচ্ছে।
ভিড় আছে, তাও হালকা, এইটুকু তো হবেই, সবাই পুজো দেবে। সমাগম ভালো, রাত্রে আরো ভিড় হবে।
শিবরাত্রি উপলক্ষে সেজে উঠেছে মন্দির চত্বর, হয় নাম কীর্তন। এবছর শিব চতুর্দশী শুরু হয়েছে সকাল থেকেই। চার প্রহরে বিশেষ পুজোর প্রস্তুতি চলে সকাল থেকেই।
অন্যান্য বছরের তুলনায় এবারে আরও বেশি আশা করছি। এবারে তো 9টা 51 মিনিটে লেগেছে আমাদের, এটা চতুর্থী আরম্ভ হয়েছে, তারপর দিয়ে জল ঢালা আরম্ভ হয়েছে। এখন পর্যন্ত মোটামুটি প্রায় 12-13 হাজার জল ঢালা হয়ে গেছে। মানত করলে যে মানতের ফল পাই সেই আশা দিয়ে আরও লোক, এই জন্য প্রচুর লোক আসে। আর 350 বছরের প্রাচীনতম মন্দির আর এখানে কোথাও নাই, murshidabad জেলার বুকে কোথাও নাই।
ফলে ভক্তরা সারা দিন রাত মন্দিরে মহাদেবের মাথায় জল ঢালা, পুজো দেওয়ার সুযোগ পাচ্ছেন। যত বেলা বাড়ছে তত ভিড় বাড়তে দেখা যাচ্ছে মন্দিরগুলিতে।
রাত্রি 10টা পর্যন্ত আমাদের জল ঢালার প্রোগ্রামটা চলবে। 10টার পর থেকে গর্ভগৃহ পরিষ্কার করে বাবাকে স্নান টান করে বাবাকে সাজিয়ে আমাদের চার প্রহরের পুজো আবার সম্পূর্ণ হবে। চার প্রহরের পুজোটা আমাদের ভোর পর্যন্ত হবে। তারপরে সকালবেলা প্রসাদ বিতরণের ব্যাপারটা আমাদের আছে।